কৈলাশহরের ঐতিহ্যবাহী খাওরাবিল চৌদ্দ দেবতা মন্দির প্রাঙ্গণে পুজো ও মেলার উদ্বোধন হলো আজ। উদ্বোধন করলেন সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। শত বছরের পুরনো এই মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর মাঘী পূর্ণিমায় অনুষ্ঠিত হয় এই পুজো এবং মেলা। মেলায় বিভিন্ন এলাকা থেকে স্টল নিয়ে ব্যবসায়ীরা আসেন, চলে সারাদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রচুর সংখ্যক ভক্তরা এই খাওরাবিল চৌদ্দ দেবতা মন্দিরে পুজো দিতে আসেন এবং প্রত্যেক দর্শনার্থীদের জন্য মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, কৈলাশহর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দে প্রমুখ।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।